ত্রিপুরায় ফের মাথা ঝাড়া দিয়ে উঠেছে উগ্রবাদী সমস্যা উত্তর জেলার কাঞ্চনপুর এলাকায় সক্রিয় রয়েছে বৈরী কার্যকলাপ উল্লেখ্য শুক্রবার কাঞ্চনপুর মহকুমার আনন্দবাজার থানাধীন রিয়াং শরণার্থী ক্যাম্প থেকে অস্ত্র শস্ত্র সহ দুইজন এনএলএফটি নিষিদ্ধ সন্ত্রাসবাদী সহযোগী গ্রেপ্তার করেছে রাজ্য গোয়েন্দা পুলিশ ঘটনার খবর পেয়ে সরেজমিনে ঘটনাস্থলে ছুটে যান জেলার পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তী ওনার সঙ্গে কেন্দ্রীয় বাহিনীর ও টিএসআর বাহিনী সহ বিশাল পুলিশ ফোর্স ঘটনাস্থলে পৌঁছায় ধৃত দুজনের নাম রায় বাহাদুর রিয়াং ও গণ বাহাদুর রিয়াং তাদের যে বাড়ি থেকে গ্রেপ্তার করা হয় সেই বাড়ির মালিক রায় থাং রিয়াংকেও আটক করা হয় ব্যুরো রিপোর্ট নিউজ অবিকল গতকালকে একটা খবর পাই রাজ্যের গোয়েন্দা রিয়াং পাশে তারা একটা আছে। তাদের একটা উদ্দেশ্য বর্ডার এরিয়া থেকে তারা কিডন্যাপিং করবে অ্যাকর্ডিংলি আমরা ভান্ডারিমা সিএসআর ক্যাম্পের অফিসার এবং জওয়ানরা ট্রেডিশনাল এসপিএচডিটি ওসি সবাই মিলে খাসনাম পাড়াতে গতকালকে গুরু রেড করে এই রেডের সময় বনরাম রিয়ান রায় বাহাদুর রিয়ানকে তাদেরকে অ্যারেস্ট করা হয় এবং খালি যে মালিক রায় টাইনা রিয়ান যে আশ্রয় দিয়েছিল তাদেরকে ওনাকেও অ্যারেস্ট করা হয়েছে তাদের কাছ থেকে একটা চাইনিজ পিস্তল পাওয়া গেছে তিনটা লাইফ রাউন্ড পাওয়া গেছে তিনটা মোবাইল কিছু এনএলএফটির প্যাড এবং এনএলএফটির নোটিশ ইন্ডিয়ান টাকা আছে তিন হাজার তিনশো ষাট টাকা এবং বাংলাদেশি টাকা আছে সিক্স সেভেন নাইন টাকা তাদের বিরুদ্ধে একটা কেস হয়েছে ইনভেস্টিগেশন চলেছে থ্যাংক ইউ Untuk itu dia, dia dapat apa pun begitu kalau orang dia tu.